ঢাকার ব্যস্ততম জায়গাগুলোর মধ্যে একটি হলো কারওয়ান বাজার। দিন শুরু হওয়ার আগেই এখানে শুরু হয় জীবনের যুদ্ধ। ভোরের অন্ধকারে যখন শহরের মানুষ ঘুমিয়ে থাকে, তখন কারওয়ান বাজারের মানুষ ঘামে ভিজে খাটছে। ট্রাক বোঝাই করে আসছে বাজারের বিভিন্ন কাঁচা শাকসবজি ও বিভিন্ন মালামাল। ফুটপাতের দুই পাশে হকাররা বিক্রি করছে তাদের বিভিন্ন জিনিসপত্র। একটু দূরেই দেখতে পেলাম মুরগি ব্যবসায়ীরা তাদের মুরগিগুলো এখানে বিক্রি করতেছে, আর এই মুরগির যে বর্জ্য পদার্থগুলো সেখানে রাস্তার পাশেই ফেলে দিয়ে রাখছে, যা পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। এসব বর্জ্য থেকে ছড়ায় বিভিন্ন রোগ জীবাণু। এখানে শুধু কাঁচা শাকসবজি পাওয়া যায় না, পাওয়া যায় বিভিন্ন প্রকারের ফলমূল। আমরা একটু ভেতরে গিয়ে দেখতে পেলাম এখানে দোকানিরা বিক্রি করতেছে বিভিন্ন প্রকার মশলা আরও বিভিন্ন রান্নার সামগ্রী, যা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহারের জন্য অনেক অনেক উপকারী। সূর্য উঠতে বাজারে শুরু হয় ভিড়। হাজারো ক্রেতা, খুচরা ব্যবসায়ী আর হোটেলের সরবরাহকারীরা এখানে আসে। এক একজনের গল্প হলো এক এক রকম। প্রতিদিন হাজার হাজার শ্রমিক এখানে আসে। রাস্তার পাশে এই অস্বাস্থ্যকর পরিবেশে প্রতিদিন বিক্রি হয় হাজার হাজার টাকার কাঁচা শাকসবজি। সঠিক ড্রেনেজ ব্যবস্থা না থাকায় অল্প বৃষ্টি হলেই জমে যায় রাস্তায় পানি। এতে ক্রেতা বিক্রেতাদের প্রতিদিনই পোহাতে হয় অনেক ভোগান্তি। বাজারের চারপাশে নেই কোনো সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থা। ট্রাক, রিকশা আর ক্রেতাদের ভিড়ে প্রতিদিন সৃষ্টি হয় ভয়াবহ যানজট। এই বাজার টিকে আছে হাজারো শ্রমিকের কষ্টে। তাদের জীবনও অনেক ঝুঁকিপূর্ণ। এই নোংরা পরিবেশে ঘন্টার পর ঘন্টা কাজ করেও তারা পায় না পর্যাপ্ত সুযোগ সুবিধা। খাদ্যের নিরাপত্তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। উন্মুক্ত অবস্থায় থাকা এই পচা খাবার ও ময়লা মানুষের স্বাস্থ্যের জন্য অনেক ঝুঁকিপূর্ণ। কারওয়ান বাজার শুধু ঢাকার নয়, গোটা দেশের অর্থনীতির একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র। কিন্তু এই বেহাল দশা পরিবর্তন না করা গেলে ক্ষতিগ্রস্ত হবে ব্যবসা, মানুষ, স্বাস্থ্য সবকিছুই। এখনই প্রয়োজন সঠিক ব্যবস্থাপনার, পরিকল্পনার আর সচেতনতার।